দশ মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা দেবী ধূমাবতী। দেবী ধূমাবতী এত ভয়ঙ্কর কেন? শক্তির এই রূপ এত তীব্র কেন? আজ আমরা এই ভিডিওতে দেবী ধূমাবতী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সৃষ্টির পূর্বে এবং ধ্বংসের পরে শূন্যতা ছাড়া আর কিছুই থাকে না। এক বিশাল মহাশূন্য, যা অস্তিত্বশীল সমস্ত বস্তুকেই গ্রাস করতে পারে। স্বতন্ত্রতন্ত্রে বলা হয়েছে যে সর্বসংহার চঞ্চলা দেবী দক্ষ প্রজাপতির যজ্ঞে ক্রুদ্ধ হয়ে যজ্ঞাগ্নিতে আত্মহুতি দেন। ফলত যজ্ঞাগ্নি থেকে উত্থিত বিরাট ধূমরাশি থেকে এক অদম্য শক্তি তৈরি হয়েছিল, এক শাশ্বত যাত্রী, সময় যাকে স্পর্শ করতে পারে না, ব্রহ্মাণ্ডীয় ছায়ায় যিনি বসবাস করেন, সর্বত্র যিনি একা বিরাজমান। যখন সবকিছুর সমাপ্তি হয়ে যায় তখনও তিনি স্থিত থাকেন। তিনি ধূমাবতী, এক অদম্য ক্ষুধা যা কখনো মেটে না, এমন এক ছাইচাপা আগুন যা জ্বলতেই থাকে, কখনো নেভে না। কারণ তিনি ইচ্ছার ঊর্ধ্বে, আসক্তির ঊর্ধ্বে, জীবনের ঊর্ধ্বে। তিনি ভ্রমরহিত জ্ঞান। দেবীকে দর্শন করার অর্থ সত্যকে দর্শন করা। দেবীর উৎপত্তি বিষয়ে দ্বিতীয় মতটি নারদ পঞ্চরাত্র মতে, একদিন কৈলাসে ক্ষুৎপীড়িত পার্বতী শিবের কাছে খাদ্য চান। শিব অপেক্ষা করতে বলায় অল্পক্ষণ পরে পার্বতী আবার খাদ্য চান। শিব আরেকটু অপেক্ষা করতে বলায় দেবী ক্ষুৎপীড়া সহ্য করতে না পেরে শিবকে মুখে গ্রাস করে নেন। নিজ মায়ায় শিব পুনরায় দেহ ধারণ করে দেবীকে বললেন, মহাভাগে জ্ঞানচক্ষে একবার তাকিয়ে দেখো, আমি ভিন্ন অন্য পুরুষ নাই এবং তুমি ভিন্ন অন্য নারী নাই। তুমি নিজ পতিকে ভক্ষণ করেছ বলে তুমি বিধবা হয়েছ এবং শাখা সিঁদুর ত্যাগ করো। তখন থেকেই দেবী শিববিহীন, নির্জন প্রান্তরে যার বাস, যিনি বিধবা, শৃঙ্গারবিহীনা। কঠোপনিষদে লেখা আছে, আত্মার্ণ রথেন বিদ্ধি শরীর রথমেব তু বুদ্ধি তু সারথি বিদ্ধি মন পগ্নহেমেব চ। নচিকেতাকে যম ভেবে বলা হয় শরীর হল রথ স্বরূপ এবং আত্মা সেই রথের মালিক, বুদ্ধি সেই রথের লাগাম এবং ইন্দ্রিয় সেই রথের ঘোড়া।
দেবী ধূমাবতীর কাছে শুধুমাত্র রথ রয়েছে, কারণ ইন্দ্রিয়ের উপর ধূমাবতীর পূর্ণ অধিকার রয়েছে। তার জন্য ইন্দ্রিয় তার নিয়ন্ত্রণে। যখন ঘোড়াই নেই তখন লাগামের প্রয়োজনীয়তাও নেই। এর থেকেই স্পষ্ট দেবীর রথ ঘোড়াবিহীন কেন? শিব আজ্ঞা প্রত্যেক ব্যক্তির তৃতীয় নয়নে বিদ্যমান, যা যে কোনো অবস্থায় ব্যক্তির মার্গদর্শন করে। দেবী ধূমাবতী শিবকে সুধা সহিত গ্রাস করেছিলেন। সুধা অর্থাৎ খিদে, যা সকল প্রাণীর মধ্যে শক্তির এক বিভূতি রূপে অবস্থিত। এই স্থানে ভাববার বিষয় যে শক্তি শিবের কাছে কেন খাদ্য চাইছেন? তিনি তো স্বয়ং অন্নপূর্ণা। সুধা কামনার প্রতীক শরীরে যখন কামনার তীব্রতা অনুভূত হয় তখন আত্মা ধূম্রময় হয়ে যায়। দেবী ধূমাবতীর ধোঁয়াস্বরূপ আত্মা এবং শরীরে কামনার উপদ্রবের কারণে আসা বিভাজনকে প্রকট করে। ভগবতী দেবী ধূমাবতী বিবর্ণা, চঞ্চলা, রুষ্ঠা ও দীর্ঘাদি। দেবীর বসন অতি মলিন, কেশ বিবর্ণ ও অতি রুক্ষ। ইনি বিরল দন্তা, দেবী বিধবা, কাকধ্বজ রথারূঢ়া ও বৃহন্নাসা। শূর্প ও বরমুদ্রাধারিণী এই দেবী ক্ষুৎখামা, তৃষ্ণার্ত, কলহপ্রিয়া ও ভয়দায়িনী রূপেও দেখানো হয়। কিন্তু বিষয়টি এইরূপ নয়। ধূমাচ্ছাদিত বহ্নি যেমন প্রকাশও নয়, আবার অপ্রকাশও নয়, দেবী ধূমাবতীও সেই রূপ। ধূমরাশি থেকে উৎপন্ন হয়েছেন বলে এই দেবী বিবর্ণা এবং তার পরিধেয় বসনও অতিশয় মলিন। দেবী শূর্প অর্থাৎ কুলা হাতে নিয়ে আসেন। কুলার কাজ অসার বস্তু উড়িয়ে সার গ্রহণ করা। ইহকালের ও পরকালের শ্রেয়স্কার সার সম্পদ হচ্ছে পরমা শান্তি, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা প্রভৃতি বিবিধ প্রকার শুভ বৃত্তি। অসার বস্তু বর্জন করে সার বস্তু গ্রহণকারী শূর্প মায়ের হাতে। শূর্পের পশ্চাৎভাগে আঘাত করে যেমন তুষ প্রভৃতি অসার পদার্থ উড়িয়ে দেওয়া হয়, ঠিক সেরূপ মা ভগবতী ধূমাবতীও অলক্ষ্যে আঘাত হেনে সাধনপথের যাবতীয় আবর্জনা দূর করেন।
মা কাকধ্বজ রথে উপবিষ্ট, এর কারণ কি? সযত্নে লালিত এই দেহখানি কাকধ্বজ রথ স্বরূপ। কয়ের অর্থ সুখ এবং অকের অর্থ দুঃখ। সুতরাং কাক শব্দের অর্থ সুখ ও দুঃখের মিশ্রণ। মানব তার কাকধ্বজ রথে কত সুখ দুঃখ ভোগ করেন। পরম করুণাময়ী মা ভক্তজনের সমস্ত বাধা বিপত্তি দূর করে, ভক্তের প্রেয়সকামনা দূর করে শ্রেয়স্কারী মুক্তি বাসনা ভক্তমনে জাগরূক করেন। মা ধূমাবতী বিরল দন্তা, প্রলম্বিতস্তনী, পলিতকেশা ও অতিবৃদ্ধা। সুতরাং মা আমার সাধকের নিকট অভিজ্ঞ রিপুহরা মহাশক্তি। সপ্তম মহাবিদ্যা দেবী ধূমাবতী ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গত প্রদান করেন। দেবীর ক্ষুধায় পীড়িত হয়ে শিবকে গ্রাস করেছিলেন। যদি সেই সময় শিব তার জন্য ভোজনের ব্যবস্থা করতেন, তবে মা ধূমাবতীও সৌভাগ্যবতী হতেন। জীবনে চাহিদা অর্থাৎ প্রয়োজনীয় চাহিদা পূরণ হওয়া আবশ্যক। যাদের এই চাহিদা পূরণ করার জন্য কঠিন সংঘর্ষ করতে হয়, তাদের স্বভাব অনেক কঠোর হয়ে যায়। দেবীও সেই রূপেরই স্বরূপ। আকাশে স্থিত মেঘে দেবীর নিবাস। তিনি দারিদ্র্যের দেবী এবং লক্ষ্মীর দিদি। এজন্যই তার আরেক নাম জ্যেষ্ঠা। এই দেবীর উপাসনা করা হয় সাধারণত চতুর্মাসের সময়। সংসারের সকল দুঃখের কারণ রুদ্র, যম, বরুণ এবং নিরীতি, এই চার দেবতা। প্রাচীন শাস্ত্র অনুযায়ী নানা প্রকার জ্বর, মহামারী, উন্মত্ততা প্রভৃতি আগ্নেয় রোগ রুদ্রের অনুগ্রহের ফলে হয়। মূর্ছা, মৃত্যু, অঙ্গভঙ্গ প্রভৃতি রোগ যমের কৃপায় হয়। গেঁটেবাত, শূল, পক্ষাঘাত প্রভৃতি রোগ বরুণের কৃপায় হয়। ভয়ঙ্কর শোক, কলহ, দারিদ্র্য প্রভৃতির সঞ্চালিকা নিরীতি। ক্ষতবিক্ষতা পৃথিবী, ঊষর ভূমি, ভগ্ন প্রাসাদ, ছিন্ন বিচ্ছিন্ন জীর্ণ বস্ত্র, বুভুক্ষা, তৃষ্ণা, ক্রন্দন, বৈধব্য, পুত্র সন্তান, কলহ প্রভৃতি নিরীতির প্রত্যক্ষ ক্রিয়া। এই জন্যই নিরীতিকে দরিদ্রা বলা হয়। দরিদ্র দূর করার জন্য নিরীতিকে ইষ্ট করা হয়। এমনিতে এই শক্তি সর্বত্র ব্যাপ্ত। এর কোষাগার জ্যেষ্ঠা নক্ষত্র। এর আসুরি কলহপ্রিয় শক্তির আবির্ভাব হয় জ্যেষ্ঠা নক্ষত্র থেকেই।
এই শক্তি সাক্ষাৎ দেবী ধূমাবতী, কিন্তু তিনি এই শক্তির অধিষ্ঠাত্রী হলেও ভক্তদের কল্যাণ কামনায় মা সর্বত্র কল্যাণময়ী। মা স্বয়ং জ্ঞান ও বৈরাগ্যের প্রতীক। এ জ্ঞান বাসনামুক্ত আদি অনন্ত জ্ঞান, যেখানে ষড়রিপুর কোনো স্থান নেই। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।